আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি মার্কেটে নিয়ে আসছি যেখানে সব কিছুর ভিতরেই ডিসকাউন্ট পাবেন এবং buy one get one offer চলতেছে। আর আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আপনারা বা আমরা এই মার্কেটে না আসলে হয়তো বা আমরা বুঝতামই না যে জিনিসগুলোর প্রাইস আসলে কতটা কমে এখানে পাওয়া যায়। তো আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন মার্কেটের নাম হচ্ছে reliance smart mart. Reliance smart যে shopping কি বলে এটাকে, সুপার শপ, সেটা হচ্ছে এটা। এই মার্কেটের ভিতরে এখন আমি যাব, আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে প্রাইস ঠিক কতটা কম, প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট। চলুন ভিতরে যাওয়া যাক।
বাংলাদেশ থেকে আপনারা যারা cmc hospital এর ট্রিটমেন্টের জন্য আসেন, আপনারা যদি কম প্রাইসের ভিতরে কিনবেন এরকম কোনো shopping মল খুঁজে থাকেন, তাহলে এই মলটি হতে পারে আপনাদের জন্য আদর্শ একটি মল। কেননা এই মলের প্রতিটা প্রোডাক্টের উপর ওরা ডিসকাউন্ট এবং buy one get one offer দিয়ে থাকে সারা বৎসর। কোনো সিজনের জন্য না, কোনো অকেশনের জন্য না, ওরা সারা বৎসরই এই অফারটা চালু থাকে ওদের এখানে। তো আমি বলবো আপনারা যারা কম প্রাইসে কিছু একটি কিনতে চান, আপনারা সরাসরি এখানে চলে আসবেন। এবং এখানে আসার সিস্টেমটা হচ্ছে cmc hospital থেকে, মানে সিএমসি যে মেন ক্যাম্পাস, সেই মেন ক্যাম্পাস থেকে বের হয়ে হাতের ডান দিকে 2 মিনিট হাঁটার পর বা 3 মিনিট হাঁটার পর একটি বাস স্ট্যান্ড দেখতে পাবেন। সে বাস স্ট্যান্ড থেকে বাসে যদি আসেন তাহলে 10 টাকা নেবে, আর যদি অটোতে আসেন তাহলে জনপ্রতি 20 টাকা ভাড়া। আর আপনি যদি cmc hospital সামনে থেকে অটো নেন তাহলে আপনাদের কাছ থেকে নেবে 250 থেকে 300 টাকা ভাড়া। যে কারণে আমি সাজেস্ট করবো আপনি অল্প একটু হেঁটে অটোতে করে চলে আসবেন। এবং অটোতে অবশ্যই ড্রাইভারকে বলবেন যে reliance smart mall. আমি আবারও বলছি যে ড্রাইভারকে বলবেন যে reliance smart mall, এটা বললে ওরা চিনে যাবে, সরাসরি এখানে নিয়ে আসবে। সময় লাগবে খুব, খুব বেশি হলে 30 মিনিট, আর না হলে 20 মিনিট। এবং এখানে জেন্টস থেকে শুরু করে লেডিস এবং বাচ্চাদের কাপড় চোপড়ও খুব সহজে পেয়ে যাবেন সেকেন্ড ফ্লোরে। এটা ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র ওদের এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে কাপড় চোপড়ের ফ্লোর, এবং সেখানে আপনার অনেক কিছু আপনি কিনতে পারবেন সেকেন্ড ফ্লোর থেকে। সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনার কসমেটিক থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু আছে। আরেকটি কথা বলে রাখি, ওদের কিন্তু নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট যদি আপনি shopping করে থাকেন, যেমন আপনি যদি ওদের এখানে 2000-এর একটি স্লট আছে, আপনি যদি 2000 টাকার shopping করে থাকেন সেক্ষেত্রে আপনি ওইখান থেকে একটি বোনাসও পাবেন। আপনি তো কেনার সময় একটি ডিসকাউন্ট পাবেনই এবং buy one get one offer তো থাকবেই। তারপরেও আপনি যদি সব মিলে 2000 টাকার shopping করেন, 2000 রুপি shopping করেন, সেক্ষেত্রে আপনি আরেকটি বোনাস পেয়ে যাবেন। যে কারণে আমি বলবো, আমি প্রতিটা বোনাসের কথা হয়তো জানি না, আপনি রিসেপশনে একটু জিজ্ঞাসা করে নেবেন যে ঠিক কত কত টাকার উপরে shopping করলে আমাকে কী কী বোনাস দেওয়া হবে, এটা জিজ্ঞাসা করে নিতে পারেন, তাহলে আর সুবিধা হবে shopping করতে।
আর অবশ্যই shopping করার সময় আপনি প্রাইসগুলো একটু খেয়াল করে নেবেন, যেখানে ঠিক কত টাকা প্রাইস পড়তেছে এবং বাংলাদেশে কত টাকা। যদি একটু কম্পেয়ার করেন, তাহলে কম্পেয়ার করলে আপনি বুঝে যাবেন যে আসলে বাংলাদেশ থেকে ঠিক কত টাকা কমে আপনি এখান থেকে কিনতে পারতেছেন। যদি খুব বেশি কম না হয় তাহলে আপনি কিনবেন না, যেটা খুব বেশি ডিসকাউন্ট পাবেন সেটাই কিনবেন। তবে আমি যেটা কম্পেয়ার করে দেখতে পেয়েছি যে প্রায় প্রতিটা পণ্যেই বাংলাদেশ থেকে প্রায় 50% ডিসকাউন্টে এখানে কেনা যাচ্ছে। প্রাইস কম দেখে অথবা ডিসকাউন্ট দেয় এই কারণে আপনারা কখনোই এখানকার প্রোডাক্ট খারাপ ভাববেন না। এখানকার প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত ভালো। বন্ধুরা, এখানে লেডিস আইটেম অর্থাৎ শাড়ি, থ্রি পিস, ওদের ওয়ান পিস এসবের জন্য কিন্তু আলাদা একটি মার্কেট রয়েছে, যেখানে একদম সিম্পল, একদম চিপেস্ট প্রাইসে ভালো ভালো কাপড়, শাড়ি, থ্রি পিস পেয়ে যাবেন। আমি আমার নেক্সট ভিডিওতে ওই মার্কেটটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করব আপনারা সবাই সবসময় আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও, ভালো ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারি।
shopping करके कैसा लगा?